আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে রাত কয়টা বাজে, মনে হয় সম্ভবত রাত 9টা। তো আমি হচ্ছে রুটি বানালাম মাত্র, রুটি বানিয়ে এনে এই যে দেখেন আনাস আর রাফির ওদের হচ্ছে ওরা দুই ভাই মিলে পরোটা বানাই দিয়েছি, গোলাপ ফুল বানাই দিয়েছি, এগুলা বানাই দিয়েছি আটা দিয়ে বানিয়ে ওদের আগে আগে তেল দিয়ে ভেজে দিয়েছি। এখন দুই ভাই মিলে খাচ্ছে, নানির সাথে গল্প করছে। এই যে তো দেখেন এই জায়গায় যে ওরা দুই ভাই বসে বসে খাচ্ছে, মার সাথে গল্প করছে, আর আমি রুটি সেঁকতেছি। এটা হচ্ছে দেখেন এই আটা, এই সেনা আটা। আমাদের এখানে কে জানি সেনাবাহিনীর চাকরি করে, তাই সে আটা মানে তার রেশনে যে আটা পায় বিক্রি করে দেয় সব। এটা হচ্ছে মাত্র 45 টাকা কেজি। এখানে এক এক প্যাকেটে দুই কেজি আছে। তো আমি মোট এরকম প্যাকেট 4টে নিয়ে এসেছি, 4 প্যাকেটে 8 কেজি। দুই প্যাকেট এই যে এই ডিব্বার ভিতরে, এই নিচের ডিব্বার ভিতরে, আর দুই প্যাকেট এখানে রাখিছি। আরে আল্লাহ। তো চাল দিয়ে আটা দিয়ে রাত্রি যদি রুটি খাই আর সকালে রুটি খাই আর দুপুরবেলা যদি ভাত রান্না করি, তাহলে চাল দিয়ে আটা দিয়ে অনেক দিন হয়ে যাবে না। দুপুরবেলা ডাল রান্না করিলাম, ডাল আছে, ডাল দিয়ে রুটি আর দুধ জ্বালাবো। মা হচ্ছে গরুর দুধ দিয়ে রুটি খাতে পছন্দ করে, এই জন্য হচ্ছে মা গরুর দুধ দিয়ে খাবে। আর রাফির আর আনাসে গরুর দুধ দিয়ে ভাত খাওয়াবো, আর আমার আর রাফির আব্বুর জন্য ডাল আছে। এই খেয়ে ফেলো আব্বু। না, রুটি আর ডাল তোমার খাওয়া লাগবে না, তুমি দুধ দিয়ে খাবা। এখন না, পরে, আগে পরোটা খাও। তেল দিয়ে ভেজে দিয়েছি, ওটা তেলেরটা দুধ দিয়ে খাওয়া যায় না, ওইটা হচ্ছে পরোটা হচ্ছে শুধু খাতি হয়, খেয়ে তারপরে দুধ দিয়ে ভাত খাওয়াই দিবানে। এই দেখেন, এ মনীষে দুধ কই, দুধ পড়ে যাবে না। এই যে দেখেন এখানে, হ্যাঁ সরো সরো পড়ে যাবে না। এই যে গরুর দুধ জ্বালাবো আধা কেজি এখানে, এই জায়গায় থুই নাই, ফেলাই দেবেন কখন ধাক্কা মেরে এসে। আনাস আবার কিটা?
খাতে পারবা না, খাও। নানির দাও তাহলে, নানি আর তুমি ভাগ করে খাও। হাতে তেল হয় না তো কি হয়? হ্যাঁ।
ফুটবল খেলবো।